নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে কয়েকদিনের বৃষ্টিতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। এখনও বিস্তীর্ণ অংশ জুড়ে জলমগ্ন হয়ে রয়েছে। ডিভিসি অতিরিক্ত জল ছাড়ার কারণে একাধিক জেলা প্লাবিত হয়েছে। তবে ধীরে ধীরে নামতে শুরু করেছে জল। কিন্তু এরই মাঝেই বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপের ভ্রুকুটি তৈরি হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আজ রাতের মধ্যেই বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে চলেছে। তা থেকে পরবর্তী সময়ে নিম্নচাপও দানা বাঁধতে পারে। ফলে কাল থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ রাতের দিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বজ্র বিদ্যুৎ সহ টানা বৃষ্টি হতে পারে। বুধবার সতর্কতা রয়েছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনার জন্য। তবে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বুধবার এবং বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে। দক্ষিণের আর কোনো জেলায় আপাতত আবহাওয়া সংক্রান্ত সতর্কতা জারি করেনি হাওয়া অফিস। তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে সর্বত্রই। উত্তরবঙ্গের সব জেলায় আগামী দুই দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রাতে বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার এবং বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং দক্ষিণ মায়ানমার উপকূল সংলগ্ন এলাকায় দুটি ঘূর্ণাবর্ত রয়েছে। মৌসুমী অক্ষরেখা বিস্তৃত দক্ষিণবঙ্গের একাধিক এলাকার উপর দিয়ে। তাছাড়াও অন্ধ্রপ্রদেশ উপকূল থেকে দক্ষিণ মায়ানমার উপকূল পর্যন্ত আরও একটি অক্ষরেখা রয়েছে। এর প্রভাবে ঘূর্ণাবর্তগুলি থেকে আজই একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। তার প্রভাবেই দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন টানা ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়ার এই পরিস্থিতির দিকে নজর রাখছে আলিপুর হাওয়া অফিস। গতকাল কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল তিরিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে চার দশমিক ছয় ডিগ্রি বেশি। এবং রবিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে দুই ডিগ্রি বেশি। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ চব্বিশে সেপ্টেম্বর অর্থাৎ মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামী বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডো লাইভ স্ক্রিনে।
তো বন্ধুরা, আমরা যদি আজ অর্থাৎ চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার লক্ষ্য করি তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা, ধানবাদ, রাঁচি, ঝাড়খণ্ড, বিহার, পাটনা সহ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গা জুড়ে কিন্তু ভারী বর্ষণের কিন্তু আমরা এখানে পূর্বাভাস দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু দুইটি ঘূর্ণবর্ত রয়েছে এবং এই ঘূর্ণবর্ত দুইটি কিন্তু আজ রাতের দিকে গভীর নিম্নচাপে পরিণত হবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এই নিম্নচাপের ফলে কিন্তু আগামী টানা কয়েকদিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ঝাড়খণ্ড, রাঁচি, বিহার, পাটনা জুড়ে কিন্তু বৃষ্টির স্পেল চলবে, যার ফলে কিন্তু আগেভাগেই আবহাওয়া দপ্তর থেকে চলে এসেছে বিশেষ সতর্কতা। তো বন্ধুরা, আমরা যদি আজ রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজ এদিকে হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, কসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, তারপরে আমরা দেখতে পাচ্ছি হাবড়া, খড়দাহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, বেহেলদা, কন্তাই, দীঘা, মন্দারমণি এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে বৃষ্টির পরিমাণ আরেকটু বৃদ্ধি পাচ্ছে এদিকে চন্দননগর, চাকদাহ, বনগাঁও, শান্তিপুর, পান্ডুয়া, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর এবং কোতুলপুর এই সাইডগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা বৃদ্ধি পাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা পুরুলিয়াতে কিন্তু মোটামুটি বৃষ্টির পরিমাণ একটু বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। পুরুলিয়ার আশেপাশে আমরা যদি একটু দেখি পুরুলিয়া, সিন্দারি, জয়পুর, সে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শুক্লারা, কেন্দা এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে জামশেদপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর সাইডে কিছুটা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাঁকুড়া, ঘোড়া, রঘুনাথপুরে খুব একটা বৃষ্টির দাপট না থাকলেও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বারচড়া, দুর্গাপুর, কাঁকসা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি রায়গঞ্জ, আসানসোল, কুলটি এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বন্ধুরা বোলপুর, ইলামবাজার, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি নানুর, মাস্কট, এদিকে কাটোয়া, কোতুলপুর, লাভপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি আহমেদপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, রায়গঞ্জ, নালা, এই চিত্তরঞ্জন এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এদিকে আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছি দেবগ্রাম, কোতুলপুর, বেলডাঙ্গা, নওদা, হরিশ্চন্দ্রপুর, হরিহরপাড়া, মুর্শিদাবাদ, বহরমপুর, নদিয়া, কৃষ্ণনগর, রানাঘাট এই সাইডগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, তবে ভারী বৃষ্টিপাত কিন্তু হবে না। এদিকে হাসনাদিয়া, দেওঘর এবং মধুপুরে বৃষ্টির পরিমাণ কিছুটা বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া মালদাহ, রাজমহল, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সাইডে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাসের সঙ্গে কিন্তু ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু লক্ষ্য করা যাবে। এদিকে কোচবিহারে ভালোই বৃষ্টির পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু বাংলাদেশে লক্ষ্য করি তাহলে বন্ধুরা বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশে যদি আমরা একটু দেখি বন্ধুরা তাহলে বাংলাদেশের শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া এবং যশোরে ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। ঢাকাতে মেঘলা আবহাওয়ার সঙ্গে ব্যবসা গরম থাকবে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কাপাসিয়া, কিশোরগঞ্জ, লকাই, এদিকে কুমিল্লা, ফরিদগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, এদিকে খুলনা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে বন্ধুরা কলাপাড়া, লালমোহন, সেই সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, এইসব অঞ্চলগুলিতে বিক্ষিপ্ত মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া উপরের দিকে আমরা যদি দেখি ময়মনসিংহ এবং শিলাহাট সহ রংপুর বিভাগে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া অসমের শিলচর, মণিপুর, ইম্ফল, শিলং, ত্রিপুরা সাইডে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে এবং দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বজায় থাকবে। তো বন্ধুরা আমরা এবার সরাসরি দেখে নেবো আগামীকাল অর্থাৎ বুধবার পঁচিশে সেপ্টেম্বর আমরা যদি একটু দেখি তাহলে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আজকের থেকে আগামীকাল কিন্তু তুলনামূলকভাবে বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি একটু দেখি কলকাতা সাইডে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা। এদিকে কলকাতা, খড়দহ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জনগণ মাঝিপুর, বারুইপুর, সেই সঙ্গে বালিচক, খড়গপুর, বেহেলদা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে ঝাড়গ্রাম, এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদাহ, পান্ডুয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, খড়দাহ, কলকাতা, বারুইপুর, এই সাইডগুলোতে কিন্তু আগামীকাল টানা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এই বৃষ্টি মূলত নিম্নচাপের ফলেই কিন্তু এই বৃষ্টি জেলায় জেলায় লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কৃষ্ণনগর, বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, বেতাই, টেহট্ট, নাজিরপুর, আজিমগঞ্জ, এদিকে এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। তবে আজিমগঞ্জ, বহরমপুর এবং বেলডাঙ্গাতে বৃষ্টির পরিমাণ কিছুটা বৃদ্ধি পাবে। তাছাড়া রামপুরহাট, দুমকা, অমরপাড়া, ধুলিয়ান, বারহাটি, রাজমহল, সাহিবগঞ্জ, সেসব আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া পাহাড়ি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে বাংলাদেশের ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ধূপগুড়ি, সেই সঙ্গে গোয়ালপাড়া, তোরা, চররাজীবপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঘোড়াঘাট, এই সব অঞ্চলগুলিতে কিন্তু টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা যদি দেখি এদিকে বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, রাজশাহী, মেহেরপুর, তারপর আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা যশোর, লোহাগাড়া, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। তবে শিলাহাট এবং শিলচর, আইজল, মণিপুর, ইম্ফল, শিলং, মেঘালয় এই জায়গাগুলোতে কিন্তু পুনরায় বৃষ্টির দাপট বৃদ্ধি পাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার সরাসরি দেখে নেব ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা যদি আমরা একটু দেখি তাহলে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আগামী বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে কিন্তু নিম্নচাপের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে এবং নিম্নচাপের প্রভাব বজায় রয়েছে। আমরা যদি দেখি ছাব্বিশে সেপ্টেম্বর খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, এদিকে কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা চন্দ্রনগর, শান্তিপুর, এদিকে বর্ধমান, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, মিহিজাম এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টানা ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে গয়া, ভগবানপুর সেগুলো লক্ষ্য করা যাচ্ছে, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির দাপট বিক্ষিপ্তভাবে লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া তাছাড়া বন্ধুরা শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বন্ধুরা আমরা যদি দেখি কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, মণিপুর, ইম্ফল এই জায়গাগুলোতে কিন্তু টানা ভারী বৃষ্টির কিন্তু লাল সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের যদি আমরা দেখি রংপুর, কলা, এদিকে আমরা বন্ধুরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি চর রাজীবপুর, বঙ্গাসী, বকো, তারপরে আমরা এখানে আরও দেখতে পাচ্ছি বোকারো, সেই সঙ্গে শিলং, এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি সরাসরি সাতাইশে সেপ্টেম্বর অর্থাৎ শুক্রবার যদি লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা শুক্রবার দিন আমরা যদি দেখি সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, তারপরে ওদলাবাড়ি, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি এইসব জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পূর্ণিয়া, ভাগলপুর, মালদাহ, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম সাইডে কিন্তু নিম্নচাপের বৃষ্টির পূর্বাভাস মানে লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বন্ধুরা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারের বৃষ্টির দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলো যদি দেখি হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, এদিকে ধানবাদ, দেওঘর, মালদাহ, দিনাজপুর, ইসলামপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া, মুড়িঘোড়া এইসব সাইডে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি বা অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।